আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Parasite বা পরজীবী। তো পরজীবী দেখে আমরা বুঝতে পারছি যে অন্য একটা জীবের মধ্যে এর অবস্থান। তো যে জীবের মধ্যে এর অবস্থান তাকে আমরা হোস্ট বলে থাকি। হোস্ট আমরা সবাই কিন্তু উকুনের কথা জানি। উকুনটা উকুনের সায়েন্টিফিক নেম হচ্ছে পেডিকুলাস হিউম্যানাস। উকুন যার মধ্যে অবস্থান করছে হিউম্যান, হিউম্যানটা হচ্ছে হোস্ট। এখন হোস্ট আমরা দেখি যে কারা হতে পারে, প্ল্যান্টও হতে পারে, এনিমেলও হতে পারে। এখন এনিমেলের মধ্যে কারা? Human, reptile, birds, fish, mollusca, amphibia. এখন আমরা আসি Parasite কাকে বলে এটা দেখি। আমরা যদি এটাকে একটা হোস্ট বলি বা হিউম্যান, আর এখানে হচ্ছে একটা Parasite, তাহলে এই Parasite টা হিউম্যানের মধ্যে আছে। এটা একটা একটো এন্ডো Parasite, কারণ এটা হোস্টের ভেতরে অবস্থান করছে বলে এটা একটা এন্ডো Parasite. সেক্ষেত্রে এটা একটা স্মল লিভিং অর্গানিজম এবং এই Parasite টা বেঁচে থাকতে হলে এর নিউট্রিশন এবং শেল্টারের প্রয়োজন। তো এই নিউট্রিশন এবং শেল্টারের জন্য এ পুরোপুরি হোস্টের উপর নির্ভরশীল এই Parasite টা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সে হোস্টের কিছু ক্ষতি সাধন করে আসছে এবং এই ক্ষতির কারণে হোস্টের অনেক রোগ সৃষ্টি হচ্ছে। Parasite দ্বারা যেসব রোগ হয়ে থাকে তাদের আমরা প্যারাসাইটিক ডিজিজ বলে থাকি। সেই ডিজিজগুলো কারা? হিউম্যানের ক্ষেত্রে আমরা দেখে থাকি যে স্লিপিং সিকনেস হয়ে থাকে, এটা সাধারণত ইস্ট আফ্রিকাতে দেখা যাচ্ছে। আর ম্যালেরিয়া, এই ম্যালেরিয়াটা আমরা অলরেডি উচ্চ মাধ্যমিক বইতে পড়েছি, যেটা ম্যালেরিয়া পরজীবী দ্বারা হয়ে থাকে। ডায়রিয়া, ডায়রিয়াটাও Parasite দ্বারা হয়ে থাকে। এন্টেরোবিয়াসিস, এটা সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। ফাইলেরিয়াসিস রোগটা Parasite দ্বারা হয়ে থাকে। Dehydration, weight loss, intestinal pain, কালাজ্বর, অ্যানিমিয়া, অ্যালার্জি এসবও Parasite দ্বারা হয়ে থাকে। টক্সোপ্লাজমোসিসটাও Parasite দ্বারা হয়ে থাকে এবং দেখা যাচ্ছে যে পৃথিবীর জনসংখ্যার তেরো পার্সেন্ট এই টক্সোপ্লাজমোসিস দ্বারা আক্রান্ত হচ্ছে এবং ইউনাইটেড স্টেটের প্রায় সাড়ে তিন হাজার শিশুরা জন্মগতভাবে এই রোগ নিয়ে পৃথিবীতে আসছে। সাধারণত Parasite কে আমরা দুভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে একটোপ্যারাসাইট আর একটা হচ্ছে এন্ডোপ্যারাসাইট।
তাহলে একটোপ্যারাসাইট কাকে বলে? যে প্যারাসাইটগুলো হোস্ট বডির বাইরে অবস্থান করছে তাদেরকে আমরা একটোপ্যারাসাইট বলি। একটু আগে যেরকম আমি বলেছিলাম যে উকুনের কথা, উকুনটা হচ্ছে একটা হোস্টের হেয়ারের মধ্যে অবস্থান করছে, তাহলে উকুনটা হচ্ছে একটা একটোপ্যারাসাইট। আর এন্ডোপ্যারাসাইট তাহলে কারা? যারা হচ্ছে হোস্টের দেহের ভিতরে অবস্থান করছে তাদের আমরা এন্ডোপ্যারাসাইট বলে থাকি। সেক্ষেত্রে এন্ডোপ্যারাসাইটের একটা এক্সাম্পল হচ্ছে অ্যাসকারিস। এবং এন্ডোপ্যারাসাইট হোস্টের কিন্তু বিভিন্ন জায়গায় অবস্থান করে থাকে। যেমন আমরা দেখে থাকি যে স্কিনের মধ্যে এই এন্ডোপ্যারাসাইটগুলো থাকছে, ব্লাডের মধ্যে থাকছে, ইন্টেস্টাইনের মধ্যে থাকছে, লিভারের মধ্যে পাওয়া যাচ্ছে এই প্যারাসাইটগুলোকে, হার্টের মধ্যে পাওয়া যাচ্ছে, আর অনেক জায়গায় কিন্তু এই এন্ডোপ্যারাসাইটগুলো পাওয়া যাচ্ছে। Parasite দ্বারা কিভাবে আমরা আক্রান্ত হই বা কিভাবে আমাদের দেহের মধ্যে ঢুকছে আসুন আমরা দেখে নিই। যখন একটা মানুষ খালি পায়ে হাঁটাহাঁটি করে তখন সয়েল থেকে সে এক প্যারাসাইটটা তার দেহের মধ্যে চলে যায়। এখানে ব্লাড ক্যাপিলারির মাধ্যমে লাংসের মধ্যে সে প্যারাসাইটটা চলে যায় এবং লাংস থেকে পরবর্তী দেখা যাচ্ছে যে ইন্টেস্টাইনে আসছে এবং তখন সে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে মেল ফিমেল তৈরি হচ্ছে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে যে মেল ফিমেল যে প্যারাসাইটটা সেটা হচ্ছে ইন্টেস্টাইনের ওয়ালে গিয়ে ডিম পাড়ছে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে ইন্টেস্টাইনে সে এই ডিমটাই পরবর্তীতে র্যাবডিটিফর্ম লার্ভাতে পরিণত হবে। সেই লার্ভাটা থেকে র্যাবিটিফর্ম লার্ভা থেকে ফিলারিফর্ম লার্ভাতে চলে আসছে। এখন একটা কথা চলে আসতেছে যে র্যাবডিটিফর্ম লার্ভা, লার্ভার কথাটা আসছে। তো লার্ভা জিনিসটা কি আমরা একটু জেনে নেই। যখন একটা এনিমেল ডিম পাড়ে, ডিমের পরবর্তী স্টেজকে আমরা লার্ভা বলে থাকি। তো র্যাবডিটিফর্ম লার্ভা থেকে ফিলারিফর্ম লার্ভা এসছে এবং এই লার্ভাটাই পরবর্তীতে একটা হিউম্যানকে হিউম্যানের স্কিনের মাধ্যমে তার দেহের মধ্যে ঢুকে যাচ্ছে। এভাবে আমরা Parasite দ্বারা আক্রান্ত হয়ে থাকি এবং আমাদের দেহের মধ্যে রোগ সৃষ্টি করছে।